বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শ্রাবন্তীর সেরা 10টা ছবি নিয়ে কথা বলবো। তো দেখুন, শ্রাবন্তীর এমন ছবি রয়েছে, সে হয়তো সম্ভবত খুব বেশি ছবি করেনি, বাট যে কটা ছবি করেছে তার কিন্তু বেশিরভাগ ছবি আমার খুব পছন্দের। এবং শেষের দিকে কয়েকটা ছবি ছিল যেগুলো আমার একদমই পছন্দ হয়নি, বাট প্রথম দিক থেকে সে শুরুতেই যে কটা ছবি করেছিল বেশিরভাগ ছবি আমার কিন্তু খুব পছন্দের। তো সেই কারণে তার পক্ষে আমার তার ছবি নিয়ে টপ 10 লিস্ট বাছা কিন্তু আমার কাছে প্রচণ্ড অসম্ভব ব্যাপার ছিল। তারপরে আমি তো আমার মতো করে একটা বেছেছি। তো তোমাদের সেই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের শ্রাবন্তীর দেখা সেরা টপ 10 লিস্ট কোনগুলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর সবশেষে একটাই কথা বলতে চাই, যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো আসি 10 নম্বর থেকে 1 নম্বরের দিকে আসবো। 10 নম্বরে আমি দুটো ছবি রেখেছি, একটা হচ্ছে চ্যাম্পিয়ন আর একটা হচ্ছে ভালোবাসা ভালোবাসা। তো চ্যাম্পিয়ন ছবিতে আমরা প্রথম শ্রাবন্তী এবং জিতকে প্রথম একসঙ্গে অভিনয় করতে দেখি, খুব ভালো লাগে এবং শ্রাবন্তীকে অসাধারণ মিষ্টি একটা মেয়ে লেগেছিলো। এবং তারপরেই তার দ্বিতীয় ছবি হচ্ছে ভালোবাসা ভালোবাসা, যেখানে আমরা হিরণের সাথে তাকে অভিনয় করতে দেখি এবং দুটো ছবি ভালো কালেকশন করে। চ্যাম্পিয়ন মোটামুটি হিট কালেকশন করে এবং ভালোবাসা ভালোবাসা তো বইটা তো ছবিটা ব্লকবাস্টার হিট হয়। এবং সত্যি কথা বলছি, সেই সময় শ্রাবন্তীকে খুব মিষ্টি এবং খুব কিউট লাগতো। তো ডেফিনেটলি এই মানে শ্রাবন্তীর জন্য এই ছবিটা অবশ্যই রেটিংয়ে রাখা যায়। তো এই ছবিটাকে 10 নম্বর রেখেছি। 9 নম্বরে দুটো ছবি রয়েছে, একটা হচ্ছে দুজনে আর একটা হচ্ছে সেদিন দেখা হয়েছিল, দুটোই দেবের ছবি। একটা দুজনের ছবিটা হচ্ছে শ্রাবন্তীর বর রাজীব বিশ্বাস, তিনি কিন্তু ছবিটা পরিচালনা করেছিলেন এবং এখানে দেব দুটোই কিন্তু লিড হিরো হিসেবে আমরা দেবকে পেয়েছিলাম। তো দুজনের ছবিটা ডেফিনেটলি খুব ভালো একটা সিনেমা, ছবিটা রিমেক করলেও খুব ভালোভাবে ছবিটা বানানো হয়েছিল, খুব ভালো লাগে দেখতে। এবং শ্রাবন্তী এবং দেবের এই প্রথম, তারাই প্রথম একটা ছবিতে ছবি করেছিল যেখানে দুজনের ছবি বলি, সেখানে তারা একসঙ্গে জুটি বেঁধেছিল এবং জুটিটাকে দেখতে দারুণ লাগে, সত্যি খুব ভালো সিনেমা। এবং পাশাপাশি সেদিন দেখা হয়েছিল ছবির গানগুলো নিয়ে কোনো কথা হবে না এবং শ্রাবন্তী এবং দেবের যতবারই কেমিস্ট্রিটা ফুটে ওঠে অন স্ক্রিনে সেটা দেখতে দারুণ লাগে। এবং আমরা জানি এই ছবিটা পাশাপাশি অন্য সময় ভাষায় রিমেক হলেও বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমভাবে হয়েছে, বাট সেই ছবিটা কোথাও না কোথাও দেবের ছবিটাকে কিন্তু ছবিটার কথা বলবো, সেই ছবিটার নাম হলো ইডিয়েট। এই ইডিয়েট ছবিতে আমরা প্রথম শ্রাবন্তী এবং অঙ্কুশের জুটিকে প্রথম পেয়েছিলাম এবং এই ছবির গানগুলো দারুণ ছিল, প্রত্যেকটা গান তোকে হেভি লাগছে সেই সময় একটা বিরাট ট্রেন্ডিংয়ে উঠেছিল এবং গানটা খুব ভালো, ছবিটা খুব ভালো হয়েছিল। ছবিতে আদিত্য পাঞ্চোলি এখানে শ্রাবন্তীর দাদার ক্যারেক্টার প্লে করেছিল, তো ডেফিনেটলি খুব ভালো একটা সিনেমা এটাও ছিল, যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। 7 নম্বরে দুটো ছবি রেখেছি, একটা হচ্ছে টেকো আর একটা হচ্ছে শিকারি। তো টেকো ছবিটা একটা খুব ভালো জনরার, মানে ভালো জনরার ছবি, যেখানে একজন মানুষ তার চুল পড়ে যাচ্ছে, তারপর তার কী পরিস্থিতি সামলাতে হচ্ছে সেই জিনিসগুলো দারুণভাবে ফুটে ওঠে। এবং শিকারি অবশ্যই শাকিব খানের সাথে জুটিটা বলতে হবে, শাকিব খান এবং শ্রাবন্তী এবং শাকিব খান এবং শুভশ্রী, এই জুটিটা কিন্তু দারুণ মানায়। তো শাকিব খান এবং শ্রাবন্তী এই শিকারি ছবিটা কিন্তু দারুণ লাগে, ঘ্যামা লাগে ছবিটা। তো সেই ছবিটা অবশ্যই এখানে রেখেছি 7 নম্বরে। 6 নম্বরে যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে শুধু তোমারই জন্য, যেখানে আমরা মানে দেব, সোহম, তারপর ধরুন শ্রাবন্তী এবং মিমি, অবশ্যই চারজনকে একসঙ্গে অভিনয় করতে দেখি বিরসা দাশগুপ্তের ছবি। এবং খুব সুন্দর একটা রোমান্টিক সিনেমা ছিল এটা, খুব ভালো লাগে। এবং লাস্ট মুহূর্তে ক্লাইম্যাক্সটা খুব ভালো। ছবির মধ্যে মানে শ্রাবন্তী এবং দেবের কেমিস্ট্রি অন স্ক্রিনে যতবার ফুটে ওঠে সেটা দেখতে দারুণ লাগে। তো ডেফিনেটলি অবশ্যই খুব ভালো একটা সিনেমা। 5 নম্বরে যে ছবিটা সেটা জোশ। ও ভাই, এই ছবিটা নিয়ে কী কথা বলবো, অসাধারণ একটা ছবি, অসাধারণ একটা রিমেক হলেও ছবিটা দারুণ করেছে। কারণ জিৎ এবং শ্রাবন্তীকে এত সুন্দর লাগে, জাস্ট ফাটাফাটি লাগে। এবং ছবিটার গল্পটা এত সুন্দর এবং ক্লাইম্যাক্সটা এত সুন্দরভাবে ফুটে ওঠে ছবির মধ্যে, দারুণ লাগে। তো ডেফিনেটলি জোশকে তো রাখতেই হবে, জোশ অবশ্যই 5 নম্বরে যায়। 4 নম্বরে যে ছবিটা রেখেছে সেটা আমার খুব পছন্দের একটা সিনেমা, খুব ফেভারিট একটা সিনেমা, যেটার নাম হচ্ছে ওয়ান্টেড। এবং এই ওয়ান্টেডে আমরা শ্রাবন্তী এবং জিৎকে একসঙ্গে অভিনয় করতে দেখি এবং এখানে জিৎ টেরিফিক একটা পারফরমেন্স করেছিল এবং শ্রাবন্তীকে এখানে খুব মিষ্টি, খুব সুন্দর একটা ক্যারেক্টার সে প্লে করেছিল এবং সে সবসময় বেশি কথা বলে, সবাইকের সাথে একটু ঝামেলা করে, সেই জিনিসগুলো আমি দেখতে চাই। খুব মজাদার একটা ক্যারেক্টার ছিল এবং গানগুলো খুব ভালো ছিল। ডেফিনেটলি অবশ্যই ছবিটাকে 4 নম্বরে রেখেছি। 3 নম্বরে যে ছবিটা রেখেছি সেই ছবিতে দুটো ছবি রেখেছি, একটা হচ্ছে কানামাছি, একটা হচ্ছে বুনো হাঁস। তো কানামাছি ছবিটাতে আমরা জানি কী পারফরমেন্সটা এনে দিয়েছিল শ্রাবন্তী, অঙ্কুশ, যারা যারা ছবিতে অভিনয় করেছিল, সোহিনী সরকার, আবির চ্যাটার্জি, প্রত্যেকের কাজ টেরিফিক ছিল। টেরিফিক একটা কাজ কিন্তু ছবির মধ্যে তারা করেছিল এবং সেই ছবিটা খুব ভালো, মানে ক্রিটিক্যালি প্রচণ্ড স্ট্রং ছিল, খুব ভালো IMDb rating পেয়েছিলো, প্রত্যেকে নিয়ে এটা নিয়ে আলোচনা করেছিল। ডেফিনেটলি খুব ভালো একটা মানে কমার্শিয়াল জনরার ছবি কিন্তু এটা হয়েছিল। এবং বুনো হাঁস, যেটা নিয়ে তো কোনো কথা হবে না, এটা মনে হয় শ্রাবন্তী এবং দেবের কেরিয়ারের one of the best performance কিন্তু যদি বলা হয় সেখানে কিন্তু বুনো হাঁস ছবিটা চলে আসে। তো ডেফিনেটলি এই ছবিটা খুব ভালো একটা সিনেমা। তো ডেফিনেটলি এগুলো 3 নম্বরে রয়েছে। 2 নম্বরে আমি দুটো ছবি রেখেছি শ্রাবন্তীর, একটা হচ্ছে গয়নার বাক্স আর একটা হচ্ছে কাবেরী অন্তর্ধান। তো গয়নার বাক্সতে শ্রাবন্তীর যে একটা পারফরমেন্স দেখলেন, তা সেরা সেরা, মানে কিছু বলা যাবে না এই পারফরমেন্সটা নিয়ে, এই পারফরমেন্সটা নিয়ে কোনো কথা হবে না। যারা গয়নার বাক্স ছবিটা দেখেছো তারা জানো যে মানে শ্রাবন্তী কী পারফরমেন্স দিয়েছে ছবির মধ্যে, তার ক্যারেক্টারটা দারুণ প্লে করেছে। মানে ওই রকম একটা সাদাসিধে মহিলা ওরকমভাবে ক্যারেক্টার প্লে করা পায়, তখন দেখুন নায়িকাগুলোকে অন্যরকমভাবে প্রেজেন্ট করা হতো, হিরোর হিরোইন হিসাবে তারা থাকতো এবং সেখান থেকে এসে ওই রকম একটা পারফরমেন্স দিয়ে অসাধারণ ব্যাপার ছিল, অসাধারণ। এবং তারপর কাবেরী অন্তর্ধানে প্রসেনজিতের বিপরীত এবং কৌশিক গাঙ্গুলির ডিরেকশানে কী পারফরমেন্সটা দিয়েছে, অসাধারণ। তো কাবেরী অন্তর্ধান এবং গয়নার বাক্স অবশ্যই 2 নম্বরে। এবং 1 নম্বরে যে ছবিটা কিন্তু অমানুষ, যে ছবিটা আমার ওয়ান অফ the best এবং আমার খুব পছন্দের একটা সিনেমা, সব সময়ের জন্য আমার একটা ফেভারিট সিনেমা অবশ্যই অমানুষ। তো এই অমানুষের সোহম কী পারফরমেন্স দিয়েছিল আমরা জানি, সোহমের পাশাপাশি শ্রাবন্তীর পারফরমেন্সও কিন্তু যথেষ্ট ভালো ছিল এবং ছবিটা সোহম এবং শ্রাবন্তীর জুটিকে দারুণ লেগেছিলো এবং জানি না এরকম জুটি আবার কবে কোনো দিন দেখতে পাবো। তো ডেফিনেটলি অমানুষ আমার কাছে খুব পছন্দের একটা সিনেমা, অবশ্যই এই জন্য 1 নম্বরে রেখেছি। তো তোমাদের এই টপ 10 লিস্টে কোন কোন সিনেমাগুলো রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।